নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এখনকার বাচ্চারা কুরকুরে চিপস ছাড়া কিন্তু দিন চলে না, আর এই কুরকুরে চিপস পার ডে খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে বিরাট ক্ষতি। আজকে আমি ডিম আর আলু দিয়ে এমন একটা নাস্তা রেসিপি শেয়ার করব যেটা কুরকুরে চিপসের স্বাদকেও হার মানায়। কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে দেখুন, আমি কিছুটা আলু লম্বা আর মোটা মোটা করে কেটে নিয়েছি। এইখানে দেখুন, এইভাবে কিন্তু কেটে নিতে হবে। এখানে আমি মিডিয়াম সাইজের আলু নিয়ে লম্বা আর মোটা মোটা করে কেটে নিয়েছি বলে মিডিয়াম সাইজভাবে রেডি হয়েছে। আলুটা যদি একটু এইভাবে লম্বা লম্বা হয় তাহলে এই যে আলুর থিকনেসটা একটু বড় বড় হবে। এখানে আমার প্রয়োজন মতো আলুটা নিয়েছি, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। আর বন্ধুরা, এখানে দেখুন একটা ডিম নিয়েছি। এবার এই ডিমটা আলুর মধ্যে দিয়ে দেবো। আর বন্ধুরা, এখানে আলুর পরিমাণ অনুযায়ী কিন্তু ডিমটা নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা স্বাদ মতো দেবেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে অর্গ্যানো। অর্গ্যানোটা দিলে খেতে কিন্তু খুবই ভালো হয়, থাকলে অবশ্যই একটু ব্যবহার করবেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো 2 চামচ পরিমাণে ময়দা। এবারে এগুলো হাত দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর এর মধ্যে কোনো রকম কিন্তু জল ব্যবহার করা যাবে না। আলুর গায়ে একটা চ্যাটচ্যাটে কোট লাগিয়ে নিতে হবে। এদিকে দেখুন, মাখাতে মাখাতে একটু কম মনে হচ্ছে, আরও কিছুটা ময়দা অ্যাড করে দেবো এর মধ্যে। আর একটু খেয়াল রাখতে হবে আলুর গায়ে যেন একটা কোট হয়ে যায়। যখন এই নাস্তাটা রেডি হয়ে যাবে অনেক বেশি কিন্তু মুচমুচেভাবে তৈরি হবে। এদিকে দেখুন মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখন দেখুন বেশ সুন্দর করে একটা কোট হয়ে গেছে আর চ্যাটচ্যাটে। একটু খেয়াল রাখতে হবে যাতে এই ব্যাটারটা না ঝুলে পড়ে, আলুর গায়ে এইভাবে লেগে থাকবে, সেই মতো কিন্তু রেডি করে নিতে হবে। এদিকে প্যানে তেল দিয়েছি, তেলটা হালকাভাবে গরম করে নেব। তেলটা হালকাভাবে গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে একটা করে আলু দিয়ে দেব। আর একটু কিন্তু ছাড় ছাড় করে দিতে হবে। আর এই তেলটা কিন্তু একদম হালকাভাবে গরম করে নিতে হবে। আর ধীরে ধীরে এগুলো ফ্রাই করতে হবে, তাহলে আলুটা কিন্তু ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে আর বাইরেরটা বেশ মুচমুচেভাবে তৈরি হবে। এইভাবে আলুগুলো আমি একটু ছাড় ছাড় করে দিয়ে দেবো। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। এইভাবে একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আর গ্যাস রেটটা কিন্তু এই সময় আমি মিডিয়ামে রাখবো। বেশ কিছুটা আলুর নাস্তা আমি দিয়েছি। আর এবারে এগুলো আমি উল্টে দেব। আর গ্যাস রেটটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একদম এইরকম হিটে রান্না করে নিতে হবে, তাহলে আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর ওপরটা মুচমুচেভাবে তৈরি হবে। আর এখন দেখুন আলুর গায়ে কিন্তু বেশ একটা মোটা করে কোট হয়ে গেছে। এইভাবে কিন্তু রেডি করে নিতে হবে। এবার এগুলো আমি উল্টে দেব।
উল্টে পাল্টে দেখুন আলুর নাস্তাগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখানে যেহেতু ডিম দেওয়া আছে, খুব কম সময়ের মধ্যে আর কম তেলের মধ্যে কিন্তু এগুলো রেডি হয়ে যায়। সবগুলো নাস্তা কিন্তু আমার ভাজা রেডি হয়ে গেছে। তো দেখুন এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি, আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে সেটাই আপনাদেরকে আমি দেখাবো। তো দেখুন কত সহজে কিন্তু আলুটা গেঁথে যাচ্ছে, তার মানে আলুটা কিন্তু বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে এগুলো আমি নামিয়ে নেব। আর বন্ধুরা এই নাস্তাটা কিন্তু অনেক মুচমুচেভাবে তৈরি হয়েছে। এবার এগুলো আমি তুলে নেব। তো দেখুন নাস্তাগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে, দেখে মনেই হবে না যে এগুলো আলু দিয়ে বানানো হয়েছে, একদম অন্যরকম স্বাদে রেডি হয়ে গেছে। বাকিগুলো একইভাবে আমি ফ্রাই করে নেব। ডিম আলু দিয়ে একদম দুর্দান্ত স্বাদের মুচমুচে নাস্তা আমার রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু সসের সাথে খেতে বেশি ভালো লাগে, আপনারা চাইলে চা কফির সাথেও খেতে পারেন। আর এইভাবে যদি বাচ্চাদের বানিয়ে দেওয়া যায় বন্ধুরা, কুরকুরে চিপস একটুও কিন্তু মুখে কাটবে না। ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল। যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা আজকে আমি বিদায় নেব। আর এই রেসিপিটা কত মুচমুচেভাবে তৈরি হয়েছে দেখুন, তো শব্দ শুনে আশা করি বুঝতে পারছেন। আজকে এই রেসিপিটা আমি সসের সাথে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।